তোমরা কি জানো, আমাদের মৃত্যুর আগে আমাদের শরীর চব্বিশ ঘন্টা আগে অদ্ভুত একটা সংকেত দেয়? এমন একটা সংকেত যেটা আমরা অনুভব করতে পারি না, কিন্তু আমাদের শরীর ঠিক অনুভব করে। বিজ্ঞানীরা এটাকে বলে Thanatos Trigger. এটা হলো শরীরের এক গোপন ডেথ সিগন্যাল, যেটা পৃথিবীর প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষই কখনো অনুভব করতে পারে না। এটাই সেই মুহূর্ত যখন শরীর নীরবে মৃত্যু আসার প্রস্তুতি নিতে শুরু করে। মৃত্যুর চব্বিশ ঘন্টা আগে আমাদের শরীরে ছোট ছোট পরিবর্তন হতে শুরু করে। হার্ট মাইক্রোপালস হালকা বদলে যায়, শরীরের কোষগুলি থেকে বেরোতে শুরু হয় ডেথ ওডোর কেমিক্যাল। ঘুম ভেঙে যায় দু তিন সেকেন্ডের জন্য, কারণ মস্তিষ্ক সতর্ক হতে শুরু করে। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই সময় মস্তিষ্কে একটা টাইনি ইলেকট্রিক স্পার্ক হয়, যেটাকে বিজ্ঞানীরা বলে the final preparation signal. আর এই সিগন্যালটা এতটাই নীরব যে মানুষ কিছুই বুঝতে পারে না, কিন্তু শরীর জেনে যায় যে তার ফাইনাল কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। হেই বন্ধুরা, তাহলে তোমরা যদি Thanatos Trigger-এর ব্যাপারে আরো বিশেষ কিছু যদি জেনে থাকো, তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আর আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর যদি তোমরা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো, তাহলে আমাদের পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করবে।